সামান্য একটি গেম খেলা নিয়ে যে জীবনটা এভাবে চলে যাবে সেটা ভাবতেও পারেননি। দেখেন কি কামটা করলো, সামান্য একটি গেম খেলার জন্য এভাবে মানুষের জীবন মানুষে নিতে পারে সেটা কল্পনাও করা যায় না। দেখেন তিনটি বাচ্চা মিলে একসাথে গেম খেলতেছিল, হঠাৎ করে তাদের মাঝে এরকম কিছু একটা হয়ে যাবে যা তারা নিজেরাও কন্ট্রোল করতে পারবে না, যার কারণে একজনকে মেরেই দিবে। দেখেন গেম খেলাটা যে মানুষের নেশা হতে পারে সেটা আমরা জানি, কিন্তু গেম খেলাটা যে মানুষের মৃত্যুর কারণ হতে পারে সেটা আমরা জানতাম না। দেখতে পাচ্ছেন তিনজনে মিলে একসাথে গেম খেলতেছিল। গেম খেলাটাই যে তাদের মৃত্যুর কারণ হবে সেটা আর কে জানে। দেখতে পাচ্ছেন একজনের কাছ থেকে আরেকজনে ফোন নিয়ে এক গেম খেলতেছে। এটাই যে তাদের জীবনের শেষ দিন হবে সেটা তারা ভাবতেও পারেননি। দেখেন দুজনে মিলে টানাটানি করতেছে একজনের কাছ থেকে ফোন নিয়ে গেম খেলার জন্য, তারপর কিন্তু একজনকে দিছে গেম খেলার জন্য। একটি ফোন দিয়ে তিনজনে মিলেমিশে গেম খেলতেছিল। দেখেন তারপর কি হয়। গেম খেলাটাই যে তাদের জীবনের মৃত্যুর কারণ হবে সেটা আর কে জানতো। দুজি মানুষ আগে থেকে জানতো তাদের মৃত্যুর কারণ হবে গেম খেলার জন্য, তাহলে তাদেরকে এ জায়গায় গেম খেলতে কেউ দিত না। দেখতে পাচ্ছেন এক পর্যায়ে মাঝখানে যে ছেলেটি সে কিন্তু অনেক বেশি গেম খেলতেছে, তাদেরকে ফোন দিতেছে না, তারা অনেকবার চাইতেছে তারপরেও সে সে ফোনটা দিতেছে না। ফোনটা অনেকক্ষণ পর দিছে, যার কারণে ওদের মাথায় উঠে যায় রাগ। এই রাগের মাথায় তারা কি করবে তারা নিজেও জানে না। এক পর্যায়ে এরকম রাগ উঠে যায় যা তারা নিজেরাও কন্ট্রোল করতে পারে নাই। দেখেন আবারও কাড়াকাড়ি করতেছে ফোনটা নিয়ে। একটা ফোন কি তিনজনের হয়? গেম খেলাটা এরকম একটা নেশা যা একটা ফোন একজনেরই হয় না। ফোন পাইলে খাওয়া দাওয়া সব কিছু ছেড়ে দিতে পারে পোলাপানে। দেখতে পাচ্ছেন তারা আবারও ফোনটা নিয়ে কাড়াকাড়ি করতেছে। আজকাল যে তার জীবনের শেষ গেম খেলা হবে সেটা ভাই কে জানতো। দেখতে পাচ্ছেন মাঝখানের ছেলেটি বেশি ফোন চাপতেছিল, উনি কিন্তু অনেকক্ষণ ধরে নিজে একা একা গেম খেলতেছিল, যার কারণে তার পাশের দুইটি ছেলের অনেকটা রাগ উঠে যায়। সেই রাগের মাথায় দেখেন তাকে কি কাজটা করলো। দেখতে পাচ্ছেন গর্তের ভিতর ধাক্কা মেরে ফেলে দিল। সেই ফালানোটাই তার জীবনের শেষ পড়া হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই গেম খেলাটাই তার জীবনের শেষ হয়ে যাবে। গর্তের নিচে ফালিয়ে তাকে যত মন চাই ততই মারতেছে। এক পর্যায়ে মারতে মারতে ছেলেটাকে রক্তাক্ত করে গর্তর নিচে ফেলে দিবে। এই ফালানোটাই তার জীবনের শেষ হবে। এই গর্ত থেকে আর বাসায় উঠে যেতে পারবে না এই ছেলেটি। দেখতে পাচ্ছেন যে পর্যন্ত তার দমটা না চলে যায় সেই পর্যন্তই তারা ওকে মারতে থাকে। ছেলেটা অনেক চিৎকার করে তারপরেও তারা ছাড়ে নাই। আশেপাশে কোনো মানুষ ছিল না। এই ফুটেজটি একটি সিসি ক্যামেরার ভিডিওতে রেকর্ড হয়ে যায় যে তারা মেরে দেখেন চলে যাইতেছে। এক পর্যায়ে একটি ছেলেকে মেরে এভাবে চলে যাইতেছে। তারপর কিন্তু তাদেরকে আর কেউ ধরতে পারেনি। তারা যে এত সহজে একটি গেম খেলার।